পুরান জাতের মুসলদম নর কবুতর, এই যে দেখেন আপনারা, বড় মাথা একটা মুসলদম নর কবুতর, এই যে কালারটা দেখেন দর্শক। একটা গিয়া মুসলদম মাদি কবুতর আছে লাল গিয়ারের, একদম পুতুলের মতো একটা কবুতর দর্শক, একবার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। আরও একটা মুসলদম নর কবুতর, এটা একটু ক্রুজে আছে, এটা তেরো দমের কবুতর দর্শক। এই যে দেখেন ফ্রেশ কবুতরই পাঁচশো, মাদি ফ্রেশ দিলে দর্শক বাচ্চা ফ্রেশ আসবে, একবার বুটঠোঁটের কবুতর। দর্শক সুপার কোয়ালিটির একজোড়া পুরানো খয়রাগলা কবুতর, একদম পুরানো লাইনের কবুতর দর্শক। এগুলো এবং বডি ফিটনেস, কালার, শেপ একদম পারফেক্ট, একশো একশো কবুতর দর্শক। যার পছন্দ নিতে পারবেন। তিন ঘন্টা চার ঘন্টা দর্শক এগুলো উড়ে এবং দামেও কম আছে এবং সারা হয়ে গেলো দর্শক, রেজাল্ট অনেক ভালো। এই জিরাগলা কবুতরগুলো দেখেন পুরো ফুল রবি কবুতর দর্শক, লাল গিয়ারের মার্শাল। এই যে দেখেন একদম পিওর জোড়া আছে, তিন থেকে চার দিন লাগবে দর্শক এই পেয়ারটা ডিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের কবুতর বিডি ইউটিউব চ্যানেলের দর্শক সবাইকে স্বাগতম। যারা পুরান ভিউয়ার্স আছেন তারা তোমাকে চিনেন, যারা নতুন ভিউয়ার্স আছেন যারা চিনেন না তারা আজকে চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার হচ্ছে যাত্রাবাড়ি। আমার কাছে গৃহস্থ কবুতর ভালো কালেকশনগুলো পাবেন, বিশেষ করে যেগুলো সারা সারি উড়াউড়ি, সিলভার, বেজি, পাঙ্খি, এ ধরনের কবুতরগুলো পাবেন দর্শক। আর কালারিং কবুতর পাবেন ভালো কোয়ালিটির। তো দর্শক বরাবর নয় আজকে কিছু খুব ভালো কবুতর আছে, বিশেষ করে যারা বাঘা লাভার আছেন বা বাঘা কবুতর পছন্দ করেন দর্শক, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর আমার নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যা যেটা পছন্দ হয় দর্শক নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমোতে যে কোনো একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলেই হবে। তো চলুন দর্শক কথা না বলে কবুতরগুলো দেখে আসি। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পুরান জাতের মুসলদম নর কবুতর, এই যে দেখেন আপনারা, বড় মাথা একটা মুসলদম নর কবুতর, এই যে কালারটা দেখেন দর্শক, খুব সুন্দর কালার আছে, বারো লেস একবারে ক্লিয়ার আছে, ফুল ফ্রেশ, কোনো ফাটা নাই দর্শক। কবুতরের চোখ দেখেন আপনারা মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে দেখেন পার কালার, বেগুনি কালার পা দর্শক। তো দর্শক এই যে মুসলদম নরটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এই মুসলদম নটটা পাবো দর্শক আজকের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা একদম, কোনো দামাদামি করা যাবো না। যার পছন্দ হয় দর্শক, যার ভালো লাগে নিতে পারবেন। আরও একটা মুসলদম নর কবুতর, এটা একটু ক্রুজে আছে, এটা তেরো দমের কবুতর দর্শক। এই যে দেখেন ফ্রেশ কবুতরই, কোনো ফাটা নাই। এই যে পাখা দেখেন দর্শক, ক্রুজে আছে যেহেতু মল্টিং আছে। লেস এটা তেরোটা দর্শক, এটা তেরো লেস একদম সাদা, ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই। এই যে দেখেন চোখ দেখেন দর্শক কবুতর, এগুলো পুরানো লাইনের কবুতর, সারাসারি উড়ের জন্য একদম পারফেক্ট কবুতর এগুলো। এই যে দেখেন দর্শক, এগুলো বাচ্চা দিয়ে দর্শক আপনারা সারাসারি করতে পারবেন এই মুসলদমগুলোর বাচ্চা দিয়ে। এই যে দেখেন পাড়া দেখেন, এই যে নটটা দেখেন দর্শক, এটা তেরো দমের একটা মুসলদম নর কবুতর, বর্তমানে মল্টিংয়ে আছে। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন দর্শক। এই নটটা পড়বে আটশো টাকা। এটা ক্রুজ গেলে সুন্দর হয়ে যাবে দর্শক, ঠিক হয়ে যাবে পুরো কালার। এই যে দেখেন, একটা পুরান জাতের মুসলদম কবুতর নর, এটাও নর দর্শক। এই যে দেখেন কালারটা দেখেন, এই নরের বাচ্চা দিয়ে দর্শক আপনারা সারাসারি করতে পারবেন এই কবুতরটার বাচ্চা দিয়ে, আগেরগুলোর মতো সেম দর্শক। এই নরটা আবার একটু বুট ঠোঁটের কবুতর দর্শক, এই দেখেন, কিন্তু এটা একটা মাইদম দর্শক, এটা মাইদম একটা লেজ এটা ফাটা আছে। আমি চোখটাকে দেখাই আপনাদের, এই দেখেন একদম পুরান লাইনের কবুতর। এই দেখেন দর্শক, এবং লেজগুলো দেখেন দর্শক, একটা লেজ ফাটা আছে, এগারোটা লেজ ক্লিয়ার আছে, একটা লেজ শুধু ফাটা আছে। আপনারা ভালো ফ্রেশ মাদি দিলে বাচ্চা ফ্রেশ আসবে। আর পায়ের জাস্ট কালারটা দেখেন দর্শক, একবারে কুচকুচা বেগুনি। এবং এই যে দেখেন পিতলের রিং পরানো আছে, একদম পুরন কবুতর অনেক আগের। এই যে দেখেন দর্শক নটটা মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই যে দেখেন একদম পুরন লাইনের কবুতর। এই নটটা পড়বে দর্শক আটশো টাকা, যার পছন্দ হয় নিতে পারবেন, একদম আটশো। মাদি ফ্রেশ দিলে দর্শক বাচ্চা ফ্রেশ আসবে, একবার বুটঠোঁটের কবুতর। দর্শক সুপার কোয়ালিটির একজোড়া পুরানো খরা গলা কবুতর, একদম পুরান লাইনের কবুতর দর্শক। এগুলো রোড মাস্টার কবুতর, বাচ্চা সারাসারি গ্যারান্টি ইনশাল্লাহ, উড়াউড়ি। বাচ্চা চার ঘন্টা প্লাস ফ্লাই করাবেন এই পেয়ারের বাচ্চা। এই যে দেখেন, এবং সারাসারি দর্শক চল্লিশ পঞ্চাশ ষাট কেজি ইনশাল্লাহ। এগুলো বাচ্চা দর্শক গল লাগে কোনো সমস্যা না। এই যে দেখেন পেয়ারটা একদম সেট মাস্টার পেয়ার খরা গলা কবুতর। এই যে দেখেন লেস, মাদির লেজ সব কালো আছে, নরের লেজ কালো আছে, লেজ বাজু কালো দর্শক। এই যে দেখেন এটা নর কবুতরটা, এটা মাদি কবুতরটা। আমি চোখ দেখাচ্ছি আপনাদের, দেখলে বুঝতে পারবেন দর্শক। এই দেখেন বর্তমানে কিন্তু এরকম খরা গলা কবুতরগুলো একবারে বিলুপ্ত হয়ে যেতেছে আস্তে আস্তে দর্শক। বর্তমানে মডিফাইং এর যুগ, এই দেখেন কালারিং এর যুগ, কিন্তু এই কবুতরগুলো বর্তমানে নাই বললেই চলে, খুব কম দেখা যায় বর্তমানে। এই যে দেখেন আমি দেখাই আপনাদের চোখগুলো কবুতরের দর্শক। এই যে নটটা দেখেন আপনারা, এই যে দেখেন নরের লেজ বাজু সব কালো আছে দর্শক। এই যে দেখেন, এবং নরের চোখটা আপনারা দেখেন, নরের চোখটা হচ্ছে দর্শক পাথর চোখের মতো। এই যে দেখেন পাথর চোখের ভিতরে হালকা লাল দানা আছে দর্শক। সুপার ফ্লায়ার কবুতর দর্শক। এবং নরের যে পাড়া দেখেন জাম কালারের দর্শক। এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি, একদম পুতুলের মতো মাদি। এই যে দেখেন, এবং মাদির লেজগুলো সম্পূর্ণ কালো আছে দর্শক, কোনো ফাটা চিরা নাই। এবং এই যে মাদির চোখটা দেখেন দর্শক, আইসেনটা দেখেন মাদির, পুরো সেট পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন তো দর্শক এই যে পেয়ারটা দেখেন খরাগলা পেয়ারটা মাশাআল্লাহ, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। পেয়ারটার দাম চাইলে পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না দর্শক, একদম চার হাজার, এখান থেকে এক টাকা কম রাখা যাবে না। যার ভালো লাগবে দর্শক সংগ্রহ করতে পারবেন এই খরাগলা মাস্টার পেয়ারটা, একদম এক রেট, কোনো দামাদামি করা যাবে না দর্শক। এক পেয়ারই অ্যাভেলেবেল আছে বর্তমানে।
দর্শক একটা পুরান জাতের সাপচিলা মাদি কবুতর, এই যে দেখেন একবারে পুরোনো লাইনের কবুতর দর্শক, তিন চার ঘন্টা প্লাস ফ্লাই করাইবেন আপনারা। এই যে দেখেন মাদিটা, মাদির চোখটা আপনারা একটু দেখেন, কাজলা গিয়ারের কবুতর দর্শক, এই যে চোখটা দেখেন, এই দেখেন দর্শক, সারাসারি উড়াউড়ি সবই করতে পারবেন। এই যে মাদিটা দেখেন দর্শক, রানিং ফ্লাইং এর কবুতর। এই দেখেন, যদি কারো পছন্দ হয় আপনারা এই সাপচিলা মাদিরা নিতে পারবেন দর্শক। একদম সাতশো পঞ্চাশ টাকা পড়বে, কোনো দামাদামি করুন যাবে না। যা ভালো লাগে দর্শক সংগ্রহ করে নেবেন। বেজি গলা মাদি কবুতর দর্শক, সারাসারি লাইনের একটা বেজি গলা মাদি, বড় সাইজের কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা মাদি কবুতর, এটা মাদির চোখটা দেখেন দর্শক, খুবই হারামি একটা কবুতর। যারা লং রোডে সারাসারি করবেন দর্শক আপনারা মাদিরা নিতে পারেন মাশাআল্লাহ। এই যে দেখেন আর চোখটা দেখেন, এই দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন দর্শক মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি। এই যে দেখেন, আর যেমন চোখ, আইস অ্যান্ড বডি শেপ সব কিছু পারফেক্ট আছে। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। মাদিরা দাম পড়বে নয়শো টাকা দর্শক। এই দেখেন বড় সাইজের একটা মাদি মাশাআল্লাহ। পুরান জাতের একটা মাকড়া মাদি কবুতর, এটা লাল মাকড়া দর্শক, কাজলা গিয়ারের লাল মাকড়া মাদি। এই যে দেখেন, এটা দর্শক উঠতি লাইনের কবুতর, সারাসারি লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, আর চোখটা অনেক সুন্দর, ভিতরে লাল মাকড়া দর্শক, বোঝা যাচ্ছে কিনা জানি না। এই যে দেখেন, এবং কাজলা পট্টি দর্শক, কাজলা গিয়ার। এই যে দেখেন খুব সুন্দর কবুতর, পুতুল মতো কবুতর দর্শক। এই যে মাদিটা দেখেন দর্শক আপনারা, নট দিবেন এক মিনিটও লাগবে না দর্শক, জোড়া নিয়ে নেবে সাথে সাথে দর্শক, মাদি জোড়া নিয়ে নেবে, ফুল মুস্তিতে আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, দাম পড়বে দর্শক এক হাজার টাকা। যার পছন্দ হয়, যার ভালো লাগে মাদিরা সংগ্রহ করতে পারবেন। পুতুল মাদি দর্শক, একবার পুতুল। এই দেখেন পুরো ফুল মুস্তিতে আসে। সারা সাইডের একটা সবুজ গলা মাদি কবুতর আছে দর্শক, এই যে দেখেন অনেক সুন্দর একটা কবুতর এবং খুবই হারামি কবুতর, খুব চঞ্চল কবুতর। এগুলো রোড মাস্টার কবুতর দর্শক, সারাসারির জন্য খুব ভালো এবং ফ্লাইং তো সাথে আছেই দর্শক। এই যে দেখেন কবুতরটা, আর চোখ আপনারা একটু জাস্ট দেখেন, আর চোখটা দেখেন।
এই যে দেখেন দর্শক, পাড়া একদম কড়া জাম কালারের। এই যে মাদিটা দেখেন দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি কবুতর এবং বডি ফিটনেস, কালার, শেপ একদম পারফেক্ট, একশো একশো কবুতর দর্শক। যার পছন্দ নিতে পারবেন অনলি মাত্র আজকের জন্য বারোশো টাকা, একদম বারোশো দর্শক, কোনো দামাদামি কোনো যাবে না এই মাদিটা, মাত্র বারোশো। যার পছন্দ দর্শক নিয়ে নিতে পারবেন, রূপগুণে ভরপুর। দর্শক সাহা সাইলানের একজোড়া জিরা গলা কবুতর আছে, এই যে দেখেন খুবই সুন্দর এক জোড়া জিরা জিরা গলা কবুতর দর্শক। এগুলো কিন্তু অনেক ভালো ফ্লাই করে, তিন ঘন্টা চার ঘন্টা দর্শক এগুলো উড়ে এবং দামেও কম আছে এবং সারাসারিগুলো দর্শক রেজাল্ট অনেক ভালো। এই যে জিরা গলা কবুতরগুলো আপনারা দেখেন দর্শক, সামনেরটা মাদি কবুতর, এই যে পিছনটা নর কবুতর। এই দেখেন লাল গিয়ার আছে দর্শক, একটু চোখগুলো ধরে দেখাই আপনাদের। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন নটটা আপনারা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন খুব সুন্দর একটা কবুতর। এই যে দেখেন আর চোখটা আপনারা দেখেন দর্শক, বাচ্চা দর্শক তিন চার ঘন্টা উড়াইতে পারবেন এবং সারাসারি করতে পারবেন দর্শক। দর্শক এই যে মাদিটা দেখেন, দুটো কবুতর কিন্তু লাল গিয়ার আছে, খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন চোখটা দেখছেন কবুতর দর্শক। তো দর্শক এই যে প্যাটটা দেখেন, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, দাম চাইলে বারোশো, আজকের জন্য দর্শক মাত্র এক হাজার টাকা একদম, কোনো দামাদামি করেন যাবো না। খুব সুন্দর এক প্যাট জিরা গলা কবুতর দর্শক। একজোড়া কাজ করা কবুতর মাশাআল্লাহ, এই দেখেন রোড মাস্টার কবুতর আপনারা এই দেখেন বহুরূপী কবুতর দর্শক, লাল গিয়ারের মাশাআল্লাহ। এই যে দেখেন একদম পিওর জোড়া আছে, তিন থেকে চার দিন লাগবে দর্শক এই প্যাটটা ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। এই দেখেন যারা সুপার কোয়ালিটির কবুতর খুঁজেন দর্শক, রোডের মাস্টার রেচিং লাইনের কবুতর খুঁজেন, আপনারা এই কাজ করা প্যাটার্ন নিতে পারবেন দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, দামে কম মানে ভালো, এরকম একটা ই হয় দর্শক। এই দেখেন আমি চোখগুলো আপনাদের দেখাই, দেখালে বুঝতে পারবেন। বাচ্চা চল্লিশ পঞ্চাশ কিলো ছাড়তে পারবেন এবং ঘন্টার পর ঘন্টা দর্শক ফ্লাই করবেন এগুলো বাচ্চা কাচ্চা। দর্শক এই যে দেখেন মাদিরা দেখেন মাশাআল্লাহ, একবার পুতুলের মতো কবুতরগুলো, চোখটা আপনাদের দেখায় দর্শক, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন চোখ দেখেন দর্শক, কবুতর চোখ দেখলে শান্তি। এই দেখেন পাটা বেগুনি দর্শক। দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, দুইটা কবুতর কিন্তু খুব সুন্দর। যারা পুরান পালক আছেন বা সিনিয়র পালক আছেন দর্শক তারা তো জানেনই কাজ করা কবুতর কেমন হয়। এই যে দেখেন হারে মেলানো কবুতর এগুলো।
তো দর্শক এই যে প্যাডটা দেখেন, যদি কারো পছন্দ হয় এই প্যাডটা নিতে পারবেন আজকের জন্য দর্শক মাত্র ষোলোশো টাকা। দাম চাইলে দুই হাজার, আজকের জন্য মাত্র ষোলোশো টাকা, একদম কোনো দামাদামি করা যাবে না দর্শক। যার ভালো লাগে নিতে পারবেন, একদম মাত্র ষোলোশো। ডিম বাচ্চা সব ওকে আছে। একটা গিয়া মুসল মাদি কবুতর আছে লাল গিয়ারের, একদম পুতুলের মতো একটা কবুতর দর্শক, একবার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কবুতর, কোনো বিন্দু পরিমাণ ফাটা নাই দর্শক, বিন্দু পরিমাণ কোনো ফাটা নাই। যে দেখেন আপনারা লেজ বারোটা একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই, বারোটা লেজ ফ্রেশ আছে। এই যে দেখেন পুরো বডি দেখেন দর্শক, এবং লাল গিয়ার আছে কবুতরটা দর্শক, এই যে আপনারা দেখেন। এবং এটা পুরান লাইনের কবুতর দর্শক, এই যে সারাসারিও করতে পারবেন, কালারিং কবুতর হবে দর্শক, উড়াউড়িও করতে পারবেন বাচ্চা, এমন ব্লাড লাইনের কবুতর দর্শক এটা। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন মাদিটা খুবই চঞ্চল একটা মাদি কবুতর মাশাআল্লাহ। এই দেখেন অনেক চঞ্চল কবুতরটা। এই দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা গিয়া মুসলদম লাল গিয়ারের মাদিরা নিতে পারবেন দর্শক। দাম চাইলে দুই হাজার টাকা, এই মাদিরা পারবে দর্শক আঠারোশো টাকা, একদম আঠারোশো, কোনো দামাদামি করুন যাবে না দর্শক। যার ভালো লাগে নিতে পারবেন, একদম এক রেট।